এখানে ম্যাচ হইতেছে হলো, এখানে হলো আমাদের রবি ভাই আছেন ফ্রম ড্যাফোডিল ইউনিভার্সিটি, এন্ড এখানে আছেন হলো কানাই সাহেব ইউআইইউ থেকে, ইউআইইউ এর ইন্টারন্যাশনাল খেলোয়াড়। ঠিক আছে, আমরা এখন ম্যাচটা দেখবো।
United international player.
আর এখানে অনেকগুলো দর্শক আছে। ওই ভিউ দে, ভিউ কর, ভিউ কর। এখানে অনেকগুলো দর্শক আছে,
কমেন্ট করবো, কি কমেন্ট করবো?
দেখতে হবে, দেখতে হবে, দেখতে হবে, তাড়াতাড়ি ভিউ করো, ভিউ করো। না না, এনতে দেখা যায় ভালো করে, মাঠের ভিতরে দিচ্ছি না। প্রোফাইল, প্রোফাইল
হ্যাঁ, এদিকে দেখো,
পেজের থেকে গেলে আসবে না।
আমরা জানি যে কানাইপুর থেকে আগত প্লেয়ারটি একদম ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ও হো, কি সুন্দর কি সার্ভ করেছেন তিনি, সার্ভ করা হয়েছে।
আপনারা দেখতে পারলেন ইন্টারন্যাশনাল মানের একটি সার্ভ করা হয়েছে, যা নাকি অপোনেন্ট ধরতেই পারলো না।
হুম, রবি একটা, আহা, ও হো, শট হবে, আর সুন্দর। আরে রবি রে ঘাটাই দিছে, আহা,
রবি, আপনারা দেখতে পাচ্ছেন রবির মাথার ঘাম পায়ে ফেলে দিচ্ছে।
রবি সুন্দর একটা শট হবে, আহা, আরে ইউআই, ও হো, কানাইপুর
কানাইপুর কানাইপুর ইন্টারন্যাশনাল প্লেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন কি হলো। ওই ওর পয়েন্ট কত হয়েছে? Seven five. Seven five. আপনারা দেখতে পাচ্ছেন পটলা সেভেন পয়েন্ট এগিয়ে আছে।
ভিউ এত কম কেন? আরে
দুই পয়েন্ট এগিয়ে আছে।
দুইজন ভিউ হলে তো হবে না,
আরে রে,
ও
লাখ
কমেন্ট কর।
দুর্দান্ত, দুর্দান্ত একটি শট, দুর্দান্ত একটি শট আমরা কানাইপুর ইন্টারন্যাশনাল থেকে দেখতে পাচ্ছি।
লাখ ভিউ লাগবে।
হ্যাঁ, ওই আমরা ওই পাশে যাই একটু, আমরা অনেকক্ষণ এই পাশে দেখেছি, এখন আমরা ওই পাশে দেখবো।
What a gap shot, what a gap shot by Robi, what a gap shot, what a gap shot.
আমরা এখন কানাই শট দেখবো। সরো সরো সরো।
আপনাদের এখন আমরা কানাইপুর দেখাবো।
পৃথিবী শূন্য স্থান পছন্দ করে না, এই তার প্রমাণ।
What a shot, bad touch, bad touch, bad touch,
এখন আমরা এই পাশে চলে এসেছি। ও ও কি হয়েছে, কি হয়েছে? এটা কি রং? এটা কি রং? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে
আরে ব্যাটার লাগে নাই,
আমাদের তো ব্যাট ব্যাটের আওয়াজ শুনছি আমরা। আরে লাইভে রেকর্ড আছে, লাইভে রেকর্ড আছে, রেকর্ড আছে, আমরা দেখে নিবো। দেখে নাও, দেখে নাও, দেখে নাও। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো মাঠের থেকে বের হন, আপনি মাঠের থেকে বের হন। জলদি ওয়াসে হাঁটো, ব্যাটকে লড়ো।
আসো আসো, আমরা জায়গা মতো যাই, জায়গা মতো।
রং রং।
ওকে ওকে, রং। ও হো, ও হো, শট, ও হো, মাঠ থেকে বেরিয়ে এসে শটটা মারলেন।
What a shot, what a shot.
সুন্দর সুন্দর, আহা, ও শিট, ও
Wow, Kanaipur international আরেকটি পয়েন্ট হারিয়ে ফেললো। অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
রবি সার্ভ করো, সার্ভ করেন।
কানাইপুরের গুরুত্ব অপরিসীম।
না না, Char Hajiganj international versus Kanaipur international.
এটা রং, এটা রং, আমরা লাইভে দেখছি, এটা রং হয়েছে।
রং রং আমরা লাইভে দেখতে পাচ্ছি এটা রং হয়েছে। আপনারা দ্রুত লাইভে জয়েন করুন, দ্রুত লাইভে জয়েন করুন। সজীব আপনাকে দেখতে পাচ্ছি আমরা, আমরা মোহাম্মদ নোমানকে দেখতে পাচ্ছি। আপনি যতই কালা হন আপনাকে এখানে হোয়াইট লাগবে।
ওই রং রং রং
রং রং রং। বিবাহিত সজীব আপনি তাড়াতাড়ি চলে আসেন। আহা ভাইয়া নাকি আপনি এই কমেন্টের মাধ্যমে আপনার প্রতিবন্ধকতার প্রমাণ দিবেন না? What a shot!
what a shot, what a shot, যেটা কানাই মারতে পারে নাই।
What a shot by Robi! What a shot! What a shot! Kanaipur International আপনার ম্যাচটি।
ওই লাইভ আছে।
What a serve! What a serve! ও বিষয় না, বিষয় না।
এই নাফিস, এটা মানে বাসা না লাগলে ঘুরে আসতো।
আমরা
আচ্ছা এখানে হয়েছে।
একটা ভিউ হইতে কেবল কাকা।
আমরা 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 দেখতে পাচ্ছি কানাইপুর ইন্টারন্যাশনাল দুই পয়েন্ট পিছনে আছে, কিন্তু রং রং আমরা দেখতে
ও আমি তো আমি আছি তো,
ও ও রং রং।
পাচ্ছি রং, আরেকটি রঙের মাধ্যমে কানাইপুর ইন্টারন্যাশনাল
আমার তো দুটো দাও তো।
আরে ওই বলতে খায়।
আবারও পিছিয়ে গেল।
নোমানা সজীব দেখতেছে না।
নোমান এবং সজীব আপনারা কমেন্ট করার মাধ্যমে আমাদের সাথে থাকুন।
রাত এসে গেছে। আহা, আরে কি মারলো এটা?
রাত এসেছে, রাত এসেছে, আরেকটি রং, আর একটি রং, আর একটি রং।
আহা, আরেকটি রং। হ্যাঁ হ্যাঁ, নগদ নগদ।
আমরা দেখতে পাচ্ছি একটি ম্যাচ যেটি
আপনারা যারা লাইভে আছেন আপনারা সবাই কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
এই শেয়ার দে সোয়াদ কি রে?
What a shot by Robi, what a shot by Robi, what a shot, what a shot, দুর্দান্ত। যদিও
সাদ তোর পেজে শেয়ার দে, না ভিউ আসবে না।
শেয়ার দেওয়া যাবে না।
রং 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 রং।
নাবিল নয় না, নয়
ওই
সিঙ্গেল তো থার্ড লাইন
নয়
আমরা এটা পাবলিক করে দিই, কি বলিস?
না না থাক থাক, হ্যাঁ ওটা আছে, ওই থাক, খেলতেছে না।
না, তোরা খেলতেছিস না কিন্তু সিঙ্গেল তো রাইট লাইন। এটা তো রবি তো সৎ।
ইস রে, আমি নেট মেট চলে আসলো।
ওই সাব্বির যদি জিতে এরপরে কারে ই দিবে,
হ্যাঁ
কারে?
চ্যালেঞ্জ দিবে।
কানাই ওই সজীব লেখছে কানাই কানাই কানাই। সজীব তোমার একটি কানাই তোমার একটি সমর্থন আসছে।
কানাইপুরের একটু সমর্থন আমরা দেখতে পাচ্ছি। কানাই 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 যদিও দুই পয়েন্ট পিছিয়ে আছে, কিন্তু তাও আমরা জানি সে কামব্যাক করবে।
খেলা কি টোয়েন্টি ওয়ানে?
এইট নাইন নাকি? ও শিট ম্যান,
এইট নাইন বলে এইট নাইন বলে সে কমেন্টেটরকে ধুয়ে দিল। ধুয়ে দেওয়ার মাধ্যমে কানাই আরেকটি পয়েন্ট নেওয়ার চেষ্টা করছে, কিন্তু রাইট বল হয়ে গেছে, রাইট বল হয়ে গেছে।
এটা কি রং হয়? রাইট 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 বল আমরা লাইভে দেখতে পাচ্ছি। এটা রাইট বল, কানাই রং রং কল দিয়েছে।
রবি তোমার সমস্যা, সাইড চেঞ্জ করো, বাইরে খেল করা হবে না, ইন্টারন্যাশনাল খেলা।
ও আরেকটি আরেকটি স্ম্যাশ,
ও what a shot.
এটা আমি রিভিউ দেখবো।
আর একটি স্ম্যাশ, স্ম্যাশের মাধ্যমে নেটটি ছিঁড়ে ফেললো কানাইপুর ইন্টারন্যাশনাল।
গুলশানে যাওয়ার পর থেকে ছাব্বিশ ম্যাচ শিখেছে।
এই যে এই যে
ওরে খেলা, good play, good play, good play by Kanaipur International.
Potla আসতে খেল।
পটলাকে একটু আস্তে মারতে বলিস
পটলা কি? আরে কমল কমলাপুর ইন্টারন্যাশনাল।
না, Potla Hajiganj International.
Hajiganj International. O O O what a shot.
What a shot, what a shot by Kanaipur International, what a game, what a game. Wow, Kanaipur ইন্টারন্যাশনালে একটুর জন্য নেটটি পার করতে পারলো না কানাইপুর ইন্টারন্যাশনাল।
ও একটুর জন্য ছুটে গেল বল।
খেলা হবে ওরা ধরা। হ্যাঁ হ্যাঁ রাহাত তুমি চলে আসো, রাহাত তুমি চলে আসো।
হ্যাঁ হ্যাঁ একেবারে।
আরে ভিউটা কমে গেল।
এই কে কে তাড়াতাড়ি আবার দেখায়।
নাফিস তোমার কমেন্ট হইতেছে না, ভিউ কমে গেছে।
সজীব আসতে বলো, সজীব
রং রং কানাইপুর ইন্টারন্যাশনাল থার্ড কোর্ট থেকে ওই পাশের থার্ড কোর্টে আরেকটি রং করেছে।
এই ভিউ কমে গেছে, নাফিস তোর কথা হইতেছে না।
রংবাজ।
আপনার রংবাজ কানাইপুরকে দেখুন, একটু
এই কমেন্ট
আচ্ছা একজন কি দেয় এত মনোযোগ
জুম করা যায় না? জুম করা যায় না?
যাবে যাবে
দিয়ে দেখে।
করো, একটু জুম করে কানাইপুর ইন্টারন্যাশনালকে দেখাও।
যায় মনে হয়।
এই আমি কমেন্ট দেখবো।
কেমনে করে আমি জানি না। হয় না,
আমাদের একটি ভিউ কেন?
লাইভ করে না
আমাদের লাইভে কেন একজন?
ওই বাইরে গেছে আরেকটা ভিউ।
আসতেছে আসতেছে আসতেছে, ভিউ বাড়ছে ভিউ বাড়তেছে ভিউ বাড়তেছে।
আমরা ভিউ চাই, আমরা লাইভে ভিউ চাই।
দুইজন দুইজন আরেকটি বেড়ে এই হলো ভিউ সংখ্যা দুই।
ওই না কতক্ষণ দেখতেছে কতক্ষণ তারপর আবার চলে যাচ্ছে।
আপনারা শেয়ার করুন।
হ্যাঁ
আপনারা লায়ন কমিউনিটির যারা যারা আছেন, আপনারা লায়ন কমিউনিটির যারা যারা আছেন শেয়ার করুন।
ওই যে আরো হা হা আসছে, হা হা আসছে।
দুইজনে কি দেখতেছে নাকি?
দুইজন লাইভে যোগ হওয়ার মাধ্যমে আমাদের ভিউ সংখ্যা দুই।
ই মানে বুঝতেছো না
ওই না, সাদের সাথে না,
ওই তিনটে আসছে, তিনটে আসছে, তিনটে আসছে, তিনটে আসছে, তিনটে আসছে।
তিনটা এসেছে, তিনটা এসেছে।
এই না, এই মেয়ে লাগবে কার? এই মেয়ে লাগবে কার? তাকে একটু দেখুন আপনারা, এর মেয়ে লাগবে।
এই ভিউর সংখ্যা বাড়ছে কিন্তু সাব্বিরের এখনো।
পয়েন্টের সংখ্যা বাড়লো না, আমরা দেখতে পাচ্ছি পয়েন্টের সংখ্যা বাড়। আর কে যেন আসছে, লোকেশন কোথায়?
What a gap shot by Robi.
ওহো
কি করবি একটু জায়গায়?
আপনাদের আরেকটু ডেসক্রিপশন দেই। এই এই ম্যাচটি আমরা দেখতে পারতাম না যদি কানাইপুর ইন্টারন্যাশনাল চ্যালেঞ্জ না দিত।
রবি গ্যাপ
হ্যাঁ,
চ্যালেঞ্জের মাধ্যমে আমরা একটি মনোমুগ্ধকর ম্যাচ দেখতে পাচ্ছি। আপনার সবাই সাথে থাকুন, আপনার লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করুন,
বিশ হাজার টাকা।
সাবস্ক্রাইব কেমনে করবি? আরে
স্টার পাঠান, বেশি বেশি স্টার পাঠান, স্টার পাঠান আপনারা।
ওহো ওহো ওহো, what a receive.
অসুস্থ হয়ে গেছে নাকি তুই ভাইয়া?
এই এই লাইভটা উপরে দিকে একবার সুইপ করলে অটোমেটিক সাবস্ক্রাইব হয়ে যাবে।
মিরাজ, মিরাজ আমাদের সাথে যুক্ত হয়েছে, চারটা চারটা মিরাজ আমাদের সাথে যুক্ত হয়েছে।
ওই চারটা এসে গেছে, চারটা এসে গেছে, চারটা এসে গেছে।
মিরাজ, তুমি দুটি কমেন্ট করে আমাদের সাড়া দাও।
নাবিল দুইটা বুবানা নিয়ে আসো তো।
রবি এটা কি হইলো? এটা কি রং? নাবিল তুমি কল দাও।
নাবিল এই পাশে পয়েন্ট কত? তেরো, তেরো।
এই পাশে, এই পাশে।
হোপ বল এই পাশে টেন, টেন হোপ, টেন হোপ।
ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি গেম।
খুবই একটি দুর্দান্ত টান টান উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে।
ওহো ওহো, আহা, হবে হবে।
তবে এটা আর উপর থেকে, আর উপর থেকে।
এই তুই কি বললি?
মিরাজ, তুমি কিন্তু এখনো দুইটি কমেন্ট করো নাই, তাড়াতাড়ি কমেন্ট করো।
আরো দুজন আসছে, মোট পাঁচজন হয়েছে আমরা দেখতে পাচ্ছি।
যারা দেখছে তারা কমেন্ট করুন, কমেন্ট করে আমাদের জানান।
এই যে
সুন্দর একটি গ্যাপ শট মারলো
এই যে এই যে
ওই
রবি, সুন্দর একটি গ্যাপ শট মারছে।
কমেন্ট করে নাই।
আমরা কি শিমুলের মতো লাইভ করতেছি?
আমার ষোলো কোটি ভাই ব্রাদার পাঠাই দিতেছি, নগদ পাঠাও, তুমি নিজে চলে আসো।
এখনই ওটাও।
রাহাত, রাহাত তুমি চলে আসো।
গেম বল। হে তোর বাবা তোর মা এরকম ভাবে করছেনি ষোলো কোটি টাকা।
ওই আলিফ বলছে এই কথাটা।
এই রাহাত, এই রাহাত, তোর তোর বাপ মা রে তুই সম্মান কর।
রাত
তোর ষোলো কোটি ভাই ব্রাদার ভাই কেমনে ভাই?
ওরা দিকে
What a shot by Kanaipur!
কেচে কেচে কেচে। O হো হো, what a shot, smash মেরেছে।
What a shot! Kanaipur Gulshan থেকে একটি স্ম্যাশ মেরেছে।
ও হো,
গুলশান স্ম্যাশ,
ওই কিরা জানি জানা মুনাজাতে বইছে।
গ্লোরিয়া জিন্স এর কপি খেয়ে
গুলশান স্ম্যাশ।
বানা যাই বইছে। রবি
না না, বিরতি বিরতি, এই সিঙ্গেলে বিরতি আছে, সিঙ্গেলে বিরতি আছে।
এখন একটু চা বিরতি পনেরো মিনিট, ড্রিঙ্কস ব্রেক দাও একটা।
আছে, একটু বিরতি আছে। সুন্দর শট। আহ
আমরা দুই দিনের একটা ব্রেক চাই।
What a gap shot, what a gap shot by Robi Potla.
আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, উৎসুক জনতা এই ম্যাচটার জন্য উত্তেজিত।
আমরা জনজনে পরিচিত হই।
হ্যাঁ, জনে জনে বলতেছে এই হলো নাফিস, তারপরে রয়েছে আরেকটি বন্ধু যে কিনা
What a what a what a net shot, what a net shot.
Gulshan smash,
Gulshan smash.
ওই ব্যাটটা আছে, ব্যাটটা না, ব্যাটটা আছে, ফেদারের ব্যাটটা আছে।
রবি তেরো পয়েন্ট এগিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি রবি আর দুটি পয়েন্ট নিলেই মোটামুটি জিতে যাবে।
মোটামুটি।
ও what a Gulshan
ও
Gulshan gap shot,
Gulshan.
Gulshan gap shot.
Gap Gulshan,
gap Gulshan.
এই জিজি বললো না তোমরা,
না, এখানে আসবি আবার অফেন্ডেড হয়ে যাবে।
এই তোমরা জিজি বললো না।
না, এটা কোন গ্যাপ শট?
এটা হলো
এটা কে? কানাইপুর ক্যাপ।
U I U international
হ্যাঁ, আসপিয়া কিন্তু অফেন্ডেড হয়ে যাবে, তাহলে এগুলো বলিস না। ও গুলশান স্ম্যাশ।
Gulshan smash. আমরা ওই পাশে একটু রবিকে দেখাতে চাই, রবি পাগলাকে দেখাতে চাই।
আমরা একটু রবির কাছে যাই। কানাই অনেক ফস খেলে ফেলেছে,
পড়লেই ফাটে, পড়লেই ফাটে। রবির একটি পয়েন্ট দরকার মাত্র, একটি পয়েন্ট, একটি পয়েন্ট দরকার, একটি পয়েন্ট, একটি পয়েন্ট, একটি পয়েন্ট।
পড়লেই ফাটে। হুম, দেখো কারেন্টের তার আছে। ও রবি, আহা রবি তুমি কি একটা দিতে পারবা?
ও রবি, রবি একটা পয়েন্ট নিতে পারলো না। ও কানাইপুর আবার সার্ভ পাওয়া সত্ত্বেও সে তার কোনো পয়েন্ট খাতায় নিতে পারলো না।
আবার একটি নিতে পারলো না,
এটি খুবই বিফলতা। কারটা পড়বে রবি, রবি লাস্ট পয়েন্টে আছে, রবি লাস্ট পয়েন্টে আছে, রবি লাস্ট পয়েন্টে আছে, রবি লাস্ট পয়েন্টে আছে।
এখান থেকে হচ্ছে না। আমরা একটু এদিকে যাই।
আরেকটি পয়েন্ট নিতে পারবে। গুলশান স্ম্যাশ হয়ে গেছে,
রবি এখানে শুয়ে পড়বে কিন্তু একটু পরে।
সুন্দর শট। ও কানাইপুর আরেকটি সার্ভ লস করেছে।
ও
চোদ্দ, চোদ্দ, রবির চোদ্দ। পড়লে ফাটে, পড়লেই ফাটে, পড়লেই ফাটে, পড়লেই গরম গরম।
আইলে গরম গরম। ও রবি, কান্দে নে, কান্দে নে রবি রে, রবি রে কান্দে নে, কান্দে নে, কান্দে নে।
এখন
ওই যে হেরেছে সে মনে হয় পলাতে যাচ্ছে আমার মনে হচ্ছে। আপনি আপনি একটু বলেন কি অনুভূতি আপনার?
কানাইপুর ইন্টারন্যাশনাল, কানাইপুর ইন্টারন্যাশনাল।
আসলে খেলায় হাত দিতে
কানাইপুর ইন্টারন্যাশনাল। আপনি যে ম্যাচটি এত দুর্দান্ত খেলার পরও হেরে গেলেন, আপনার এর রহস্য কি?
আমি একটু শারীরিক
ওই মাইকার দিকে
মাইক আনো, বেশি করে মাইক আনো, মাইক আনো, মাইক আনো।
ওই এটা সত্যি কথা কইছে কিন্তু। বিটিভি, এনটিভি, সব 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 কিছু।
সব সব আর একটা ইন্টারভিউ হবে ভাই, একটা একটা প্রেস কনফারেন্স, প্রেস কনফারেন্স, একটা প্রেস কনফারেন্স হবে, press conference একটা।
Press conference, press conference, press conference.
ভাই প্লিজ বলতেই হবে আপনাকে, আলোতে আসেন, একটু বলতেই হবে আপনাকে।
আলোতে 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 আলোতে, ওইদিকে এইদিকে।
বলেন, একটু বলেন, একটু বলেন
ওই শারীরিক সমস্যা কোথায়?
এনডিটিভি, আমরা এনডিটিভি থেকে আসছি।
শারীরিক সমস্যা আমাকে আমাদের জানাবে।
একটু। আমরা বৈষম্য বিরোধী ছাত্র
এই এই আমি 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 ইউআইইউ টিভিতে
কেন
ইন্টারেস্ট না। আচ্ছা আপনি কি সুদ খান? ইন্টারেস্ট না মানে?
আমি ইউনাইটেড ইন্টারন্যাশনাল টিভি থেকে।
এখন আমরা বিজয়ের কাছে যাই, বিজয়ের কাছে যাই।
বিজয়, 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 আপনি কি বলতে চান?
আপনি যে কেষ্টপুর ইন্টারন্যাশনাল প্লেয়ার, আপনি প্রমাণ করে দিলেন আরেকবার।
আপনি কোকা কোলা বোতলটা সরাই দেখান।
অবশ্যই আমার ও যেহেতু আমার বন্ধুদের সামনে আমাকে চ্যালেঞ্জ করছে, এটা আমার জন্য জেতা ছিল একটা মানে স্বপ্নের বিষয়, জীবন মরণ ব্যাপার এটা।
হ্যাঁ, জীবন মরণ ব্যথা ব্যাপার। ভাই আলো স্যার, আলো স্যার, আলো স্যার। ওই সমাজ।
যেহেতু যেহেতু চ্যাম্পিয়ন প্লেয়ার, ঠিক আছে, প্রথমে একটু আতঙ্কিত হয়েছিলাম, কিন্তু দুই পয়েন্ট দুই পয়েন্ট পাওয়ার পরে দুই পয়েন্ট আমি নেওয়ার পরে দেখে আসলে একটা ফসফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ওদের
ও
তবে তবে আমি সম্মানের সহিত বলতে পারি, সে ভালোভাবে প্র্যাকটিস করলে সেও
এখন
তুমি এই যে সিগনেচার সিগনেচার সাইনটা দেখাই দাও।
এখন আপনি কি ছাদ খোলা বাসে কমলাপুর যাইতে চান?
আমার জন্য আমার জন্য আমার বন্ধুরা এই আমাদের কমলাপুর মাটিয়াগুরস্থান মোড় পর্যন্ত আগায় দিলে যথেষ্ট।
না না, তুমি ছাদ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমরা আমরা লাইভটা এখানে সমাপ্ত করব।
ছাদ খোলা বাস, ছাদ খোলা বাস অর্ডার দিতেছি আমরা।
এই যে এই যে সিগনেচার এরকম এরকম দেখাও, এটা দেখাও না কেন?
না না, ওটা ওটা অশ্লীল অশ্লীল জিনিস।
না।